ওরে বাবারে, এই জায়গাতে গাড়ির অপারেশন থিয়েটারে একটা গাড়ি মাথার উপরে উঠাই থুয়ে দিছে, সর্বনাশ, চারিদিকে চাইলে জানি কেমন লাগে। তিনি আর কি অফিসের মধ্যে বইয়া রয়েছে, ম্যানেজার সাহেব বলতে পারেন বা অফিসের কর্মচারী, বেশ সুন্দর ব্যবহার, তার ব্যবহার খুবই ভালো। পরবর্তীতে হ্যাঁ আমাকে বিভিন্ন রকমের গাড়ি দেখাইতে আছে। যাই হোক, পিছনে এই জায়গাও কিন্তু বেশ ভালো পরিমাণে মালামাল রাখা যাবে, কিন্তু
সবকিছু মানে স্টার দিতে আছে। আর যেই মেকানিকের লগে কথা কইছিল, মেকানিকের ভাই যে চাকরি করে সেও কিন্তু।
হে গাইস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Niloy and welcome to another new blog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। কিছুক্ষণ আগে আমি আসলে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স পাইছি। সো লাইসেন্স পাওয়ার পরে আর অপেক্ষা করি নাই, লগ লগ যাইতে আছি গাড়ির শোরুমে গাড়ি দেখার লাগে। দেখা যাক যে কি দেখতে পারি, কি দেখাইতে পারি, কোনটা কিনতে পারি না কিনতে পারি, সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। আমি আর ছোট ভাই রওনা দিয়ে দিলাম আগেই, বাবা আর আম্মু পরে আইতে আছে, কারণ বাবা এই মাত্র ডিউটি শেষ করে আইছে। সো বাসায় একটু ফ্রেশ ট্রেশ হইয়া খাবার দাবার খাইয়ে লইয়া তারপরে আসলে গাড়ির শোরুমের উদ্দেশ্যে রওনা দেবে। এখন অনেকে কইতে পারেন যে ড্রাইভিং লাইসেন্স এটা হয়তোবা অনেক বড় কিছু না। হ্যাঁ, আমাদের দেশে ড্রাইভিং লাইসেন্স খুব বেশি একটা বড় জিনিস না। আমাদের দেশে হয়তো বা টাকা হইলে হয় বা টুকটাক টেস্ট করলেই আসলে হয়ে যায়। কিন্তু ইতালির ড্রাইভিং লাইসেন্সের বিষয়টা যদি কইতে চাই তাহলে কই আসলে শেষ করতে পারবো না, বা কই এই মনের শান্তিটা বোঝাইতে পারবো না। ইতালি সবসময় খোলা আছে, সবাই ইতালিতে আইবেন। ইতালিতে আওয়ার পরে ইতালির এই সুন্দর রাস্তায় যখন গাড়ি চালাইবেন বা গাড়ি চালানোর আগে যে ধরনের কাজগুলো ড্রাইভিং লাইসেন্স পাওয়ার লেগে যে ধরনের কাজগুলো করা লাগে ওইগুলো যখন করবেন তখন আসলে বুঝতে পারবেন যে এইসব দেশের ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা আসলেই সহজ কিনা, বা দেশের লগে যখন তুলনা করবেন যে দেশে তো এইভাবে নেওয়া যায় কিন্তু এইসব দেশে যেমনে নেয় এরকম করে যখন বাইর করবেন তারপরে আসলে বুঝতে পারবেন যে এইসব দেশের ড্রাইভিং লাইসেন্স পাওয়া আসলে সহজ কিনা। যাই হোক দর্শক, এরপরে কিন্তু আমরা কথা কইতে কইতে দেখতে দেখতে কিন্তু আমরা গাড়ির শোরুমের একদম সামনে এই বললাম। এই যে বিভিন্ন রকমের গাড়ি আছে, কিন্তু আমরা আসলে প্রথম পর্যায়ে এত দামের মধ্যে বা এত ভিআইপি গাড়ির দিকে যাইতে আসি না। এই যে গাড়ি যারা কেনে তাদের গাড়ি আর কি প্রথম পর্যায়ে টেস্ট করে বা সমস্ত রকমের সার্ভিস করার পরে বা রাস্তায় ঠিকঠাকভাবে চলবে কিনা ওইগুলো টেস্ট করে হেরা একটু পর ঢুকাই বাইর করে ঢুকাই বাইর করে। আমরা খুব তাড়াতাড়ি করে আই পড়ছি, কারণ কিছু সময়ের মধ্যে শোরুম বন্ধ করে দেবে। সামনে আবার শনিবার রবিবার আইতে আছে, ওই ঝামেলা, খালি শনি রবিবার বন্ধ। অনেক সময় দেখা যায় শনিবার রবিবার এক সকাল খোলা থাকে, এক দুপুর বন্ধ থাকে, আবার এক দুপুর খোলা থাকে, এক রাত বন্ধ থাকে, মানে এক সময় এক রকমের কাহিনী। এলিকে ভাবলাম যে না, ড্রাইভিং লাইসেন্স তো পাইছি, আমরা আর আসলে অপেক্ষা করবো না, যাইয়ে দেখি যে কোনটা কেনা যায়, কেমন কালার, কেমন সার্ভিস, সমস্ত কিছু আমরা আসলে দেখবো, কেমন গ্যারান্টি কি আছে না আছে। দর্শক, আমরা অপেক্ষা আছি আম্মু আর বাবার লেগে, হেরা যখনই আইবে তারপরে আমরা আসলে এই শোরুমের মধ্যে প্রবেশ করবো। এই শোরুমের মধ্যে বাবা আগে পরে কয়েকবার করে আইছিল ড্রাইভিং লাইসেন্স পাওয়ার আগে, যখন হইতে আর কি আমি এই ড্রাইভিং লাইসেন্সের ব্যাপারে কাজবাজ চলতে আছে ওই সময় টুকটাক দেখে গেছে, তবে কেনার উদ্দেশ্যে আহে না আর কি, দেখে গেছে যে কোন মার্কেটে কেমন কি পাওয়া যায় না না যায়। এরপর বাবা এক মেকানিকের কাছে ফোন দেয় যে একটা গাড়ি কেনার লেগে আমরা আসলে উদ্যোগ নিয়েছি, কোনটা কিনলে ভালো হয় না ভালো হয়। পরে হে কইলো যে হ্যাঁ ভাই নাকি এই শোরুমে কাজ করে। এরপর ভাবলাম যে চেনা পরিচিত মানুষ যেহেতু শোরুমের মধ্যে কাম কাজ করে আছে, তাহলে আমরা দেরি করিয়া অন্য দূরে যাবো কি লিগে, অন্য দূরে যে ঘুরমু ফুরমু কি লিগে, আমরা বরং এই জায়গায় আইয়ে পড়ি। বাবা রামু আহেই না আহেই না আহেই না আহেই না, কোন সময় আহে না না কইতারি না, কারণ একলা একলা যাইয়া যদি দেখি, যেমন একটা গাড়ি এখন যাই যদি দেখি জালনা মালনা সব খুললাম, এরপর যদি বাবা হেরা যাওয়ার পর যদি আবারও খুলি জিনিসটা খারাপ দেয় না। এলিগে ভাবলাম যে বাবা আমু যখনই আইবে এরপরে আমরা শোরুমে যাবো, তারপর আমরা আসলে গাড়ি দেখবো, গাড়ি পছন্দ করবো। ছোটো ভাই আসলে অনেক বেশি খুশি, কারণ আমি আসলে গাড়ি চালামু, ছোট ভাই আসলে দেখবে। সো এই জিনিসটা লেগে ছোট ভাই অনেক বেশি খুশি। এরপর বাবা আম্মু আইয়ে পড়ছে। এবার আমরা আসলে শোরুমের ভিতরের দিকে যাইতে আছি, কিন্তু জানি না যে কোন দিকে যাই আসলে কথাবার্তা কইতে হইবে। বাবা আসলে পিছনে যাইতে আছে। বাবা আসলে আগে আগে যাই সময় এই শোরুমে এই গাড়ি দেখে গেছে, ওই সময় সামনের দিয়ে দেখে গেছে, কিন্তু পিছনে আর কোনো সময় ঘুরে ফিরে দেখে নাই, বা যে মেকানিকের বাইরে জায়গা চাকরি বাকরি করে হ্যাঁ লাগার কথাবার্তা হয় নাই আর কি। পরবর্তীতে আমরা আইয়া পড়লাম এই জায়গা, যে জায়গা আর কি মেকানিকের ভাই আছে ওর লাগে জিগাইয়ে তারপরে আসলে আমরা গাড়ি দেখতে যাবো। ওরে বাবারে, এই জায়গাতে গাড়ি অপারেশন থিয়েটারে একটা গাড়ি মাথার উপরে উঠাই থুয়ে দিছে, সর্বনাশ! চারিদিকে চাইলে জানি কেমন লাগে। গাড়িগুলো থুইছে কেমনে, ঠেয়া জানি এই ছুটে গেলে পড়ে গেলে একটা গাড়ি চাঙ্গের উপরে উঠাই থুয়ে দিছে, কত উঁচুয় নিচে বইয়ে খাড়াই খাড়াইয়া এরপরে গাড়িগুলোর কামগুলো করে। আসলে এইটা কিন্তু গাড়ির গ্যারেজ না, মানে সাধারণ কোনো মানুষ মনে হয় না এই জায়গাতে ঠিক করতে পারবে। যেই গাড়িগুলো ওদের এই শোরুমের তো নেবে ওই গাড়িগুলো মনে হয় শুধুমাত্র। আমি আসলে জানি না যে কেমনে এই গ্যারেজের নিয়ম কানুন কেমনে কি করে।
ঠিক করে
যাই হোক, পরবর্তীতে আস্তে আস্তে জানবো মানে। এরপরে কিন্তু বাবা মেকানিকের ভাইলোকে কিন্তু কথাবার্তা একদম ক্লিয়ার ভাবে কইছে যে আমরা গাড়ি কেনার লাগে আইছি, কমনে কি যাইতে হইবে, কাগলায় কথা কইতে হইবে।
একদম
পরে হে কইলো যে অফিসের ভিতরে যাও, যাইয়া হ্যাগোলাকে কথা কও, যাইয়া হ্যাগো কম্পিউটারের মধ্যে দেখা হচ্ছে কোন গাড়িগুলো পছন্দ হয়। এরপরে যিনি আর কি অফিসের মধ্যে বইয়া রয়েছে, ম্যানেজার সাহেব বলতে পারেন বা অফিসের কর্মচারী, বেশ সুন্দর ব্যবহার, তার ব্যবহার খুবই ভালো। পরবর্তীতে হ্যাঁ আমাকে বিভিন্ন রকমের গাড়ি দেখাইতে আছে যে কোন গাড়িটা আমরা আসলে পছন্দ করি। এরপরে একটা গাড়ি দেখাইলো, কিন্তু এই গাড়িটা আমার খুব বেশি একটা পছন্দ হয় না, কারণ হইতে আছে গাড়ির মধ্যে আসলে দরজা দুইটা, কারণ দুই পেজ দেওয়া দুইটা দরজা, যদি পিছনে বইতে হয় হেলে আসলে পিস দিয়ে মানে সিটের সামনের দিকে টান নিয়ে এরপর আসলে পিস দেখান দেয়, এই জিনিসটা খুবই কঠিন। পরবর্তী এরপর কইলাম যে দাদা ভাই আরো গাড়ি দেখান, আরো গাড়ি দেখান, আরো কোন কোন মডেলের গাড়ি আছে দেখান, সব দেখতে থাকি কোনগুলো, দেখতে তো আর সমস্যা নেই, দেখতে তো টাকা লাগে না, দেখলে সমস্যা কি। পরবর্তীতে বাজেট টাজেট সম্পর্কে সবকিছু কইলাম টইলাম, কোনটা পছন্দ হয় না না হয়। এরপর দেখাইতে আছে, দেখাইতে আছে, বাবার কইলাম যে দেখতে থাও যে কোনটা আসলে পছন্দ হয়। এরপর আমাকে বাইরে লইয়া যাইবে, বাইরে এই জায়গায় অনেকগুলো গাড়ি আছে, আমরা এইগুলোর মধ্যেই এখন আসলে চয়েস করবো। পরবর্তীতে একটার কথা কইছে যে হেইটার আনতে হইবে, দেখা যাক যে সামনে যাওয়ার পর আসলে কোনটা দেখায়। তবে প্রথমে কইছি যে আমরা হাই বাজেটের মধ্যে গাড়ি নিব না, কারণ প্রথম পর্যায়ে যেহেতু লাইসেন্স পাইছি, রাস্তায় চালাই না খুব বেশি একটা অভিজ্ঞতা যেহেতু নাই, এই মাত্রই যেহেতু লাইসেন্স পাইছি, একবারে নতুন মানুষই বলা যায়। এই লেগে কইলাম যে একদম খুব কম বাজেটের মধ্যে একটা গাড়ি দেখাইতে হবে, যাতে করে রাস্তাঘাটে নামার পরে একটা অ্যাক্সিডেন্টের ব্যাপার স্যাপার আছে, বা পরবর্তীতে ঠিক করতে গেলে যদি অতিরিক্ত বাজেটের একটা গাড়ি নেই, ঠিক করতে গেলে অনেক পরিমাণে খরচ হয়ে যায়। সো একটু যদি কম বাজেটের মধ্যে নেই, একেবারে কম না, একটু যদি কম বাজেটের মধ্যে নেই, তাহলে মনে করবো যে মোটামুটি ঠিকঠাক হয়ে যাবে আমার জন্য। পরবর্তীতে দর্শক দেখতে পাইতেছেন এই গাড়িটা আমাদের দেখাইতেছে, গাড়িটা অনেক বেশি পছন্দ হয়েছে আমার কাছে, কিন্তু আম্মুর কাছে নাকি কালারটা খুব বেশি একটা পছন্দ হয় না। এরপর আমরা আসলে খুললে খুললে গাড়িটা দেখতে আছি কোন জায়গা কি আছে না আছে। গাড়িটা আমার কাছে অনেক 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 বেশি পছন্দ হয়েছে, মানে কালার ঠালার মিলে সমস্ত কিছু ঠিকঠাক আছে। চারিদিক ঘুরে ঘুরে দেখতে আছি। এটা সম্ভবত নিশান কোম্পানির একটা গাড়ি, পাশে একটা কালা গাড়ি আছে, ওই গাড়িটাও বেশ ভালো পছন্দ হয়েছে। কালা গাড়িটার সাইজ অনেক বড়, আর পাশে যে সাদাটা আছে সাদাটার সাইজটা একটু ছোট, কিন্তু এই গাড়ির কালারটা আমার দ্বারা পছন্দ হয়েছে, কিন্তু সাইজটা একটু ছোট ছোট দেয়, যার কারণে আমার কাছে খুব বেশি একটা আবার পছন্দ হয় না। দেখা যাক যে এরপরে আমরা কোনটা দেখতে পারি, কোনটা পছন্দ করতে পারি। এখন এটা দেখছি মানে যে এইটাই লইলাম, কাইন্ডা ঠিক এরকম না। সো এরপরে আরও দেখমু, আরও ঘুরমু, আরও ওদের কাছে আরও অনেক মডেলের আছে, ওইগুলো দেখমু। এই যে একদম সামনের সিটটা যদি একটু দেখাই তাহলে আসলে ভালো করে বুঝাইতে পারবো। এই যে সামনের জায়গাটা কিন্তু অনেক বড় একটা জায়গা, ভিতরে যে সিটগুলো আছে একালে বিমানের বিজনেস ক্লাস সিটের মতন দেখা যাইতেছে, একালে সেগাই বেগাই বহন যাবে, মানে হাত পাও সেরাই বেড়াই একালে বয়ে থাকতে পারবেন। অনেক গাড়ি আছে সিট একালে নিরিবিলি মানে চিপা চাপা হইয়া বইয়ে থাকা লাগে, কিন্তু এইটার মধ্যে আসলে চিপা চাপা হইয়া বওয়ার কোনো রকমের দরকার নাই। ছোট ভাই গাড়ির মধ্যে ওইটা বাইরে যেতে পারতে আছে না, মানে গাড়ির মধ্যে যে নিয়ম কানুনগুলো আছে এক এক গাড়ির মধ্যে এক এক নিয়ম, এক এক গাড়ির এক এক রকমের জানলা মালনা খোলার নিয়ম। পরবর্তীতে কইলো যে খুলতে পারি না, পরে আমি বাইরে খুলে দিলাম। ছোট ভাইয়ের কাছে নাকি গাড়িটা অনেক বেশি পছন্দ হয়েছে, উঠে জানলা মালনা খুলতে আছে, সামনে দেখতে আছে, পিছনের ডেগি মেগি সবকিছু উস্কাই দেখতে আছে। এই যে পিছনের যে ডেগিটা আছে, এই ডেগির মধ্যে ডেগি তো বলা হয়, মানে পিছনে এটা কি কয় মনে হয় এটা ডেগি কয়, যাই হোক পিছনে এই জায়গাও কিন্তু বেশ ভালো পরিমাণে মালামাল রাখা যাবে, কিন্তু সবকিছু মিলিয়ে গাড়িটা একদম ঠিকঠাকই আছিল। দেখা যাক দর্শক তারপরে আমরা আসলে কোনটা দেখতে পারি, কোনটা আমাকে দেখায়, কোনটা আমাদের পছন্দ হয়। পাশে আরো কয়েকটা গাড়ি আছিল কিন্তু খুব বেশি একটা পছন্দ হয় না, কইতে গেলে একই আছিল। প্রথম যে সাদা গাড়িটা দেখাইছিলাম ওইটা ছিল নিশান কোম্পানি, আর এটা কিং কোম্পানি, কোনো মার্কা মার্কা লেখা নেই। পাশে যে লাল গাড়িটা দেখতে পাইতেছেন এটা আসলে বিক্রি হয়ে গেছে, আর এই যে সাদাটা এটাও বিক্রি হয়ে গেছে। সো লাল গাড়িটা পছন্দ হয় না, এমনিও পছন্দ না, ওটা বেচা হয়ে গেল পছন্দ হয় না, এমনিও পছন্দ হয় না। ওইটার চাক্কা জমের ছোটো, অত ছোটো চাকার গাড়ি খুব একটা বেশি ভালো হয় না, গাড়ির চাকা থাকবে একটু বড় বড়, কিন্তু ওটা চাকা খুবই ছোটো। এরপর কইলাম যে আরো কয়েকটা গাড়ি আমাকে দেখাও, দেখি কোন গাড়িগুলো এরপরে আছে। এই যে পাশে যে সাদাগুলো দেখতে পাইতেছেন এগুলোর বাজেট অনেক বেশি, বাজেট বেশি বলতে 25-30 হাজার ইউরোর মধ্যে পাওয়া যায়, যা বাংলাদেশ টাকা বলতে পারেন প্রায় 50 লাখ টাকার মতো দাম আসতে পারে। 50 লাখ না হইলেও 45-48 লাখের মতো দাম আসতে পারে। এই জায়গায় অনেক গাড়ি আছে এমন দামের মধ্যেই। এরপর আমরা এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি যে কোনটা আসলে এরপর দেখায়। আমরা এখন শোরুমের একদম ভিতরে এই পড়ছি। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলোর এক একটা দাম 25,000, 26,000, 30,000, এক এক রকমের দাম আইতে পারে, নির্ভর করে। যদি ক্যাশ টাকা দিয়ে নিয়ে যান তাহলে আসলে দাম একটু কম, আর যদি কিস্তিতে নেন তাহলে দাম একটু বেশি হবে। যেমন এটার দাম হয়েছে 25,000 ইউরো, এটার দামও মনে হয় না 35-40 লাখের কম আইবে। দর্শক এরপর কিন্তু আমাকে আরো এক গাড়ি দেখাইলো। এই গাড়িটা ভালোই দেখায়, কালারও সব ঠিকঠাক আছে, কিন্তু একটু লেডিস লেডিস দেয়, মাইয়া মাইয়া দেয়। তারপরও দেহি দেখাইলো, হ্যাঁ আইসে চাবি চুবি লইয়া দেহি যে এটার ভিতরে কি আছে না আছে। এই যে একদম ভিতরের যে ডিজাইনটা আছে, ওরে ডিজাইন রে, মানে পুরা একটা বিমানের ককপিটের মতন দেখা যাইতে আছে, মানে বিমানের যে যন্ত্রপাতি আছে খালি হেরম দেখা যাইতেছে ভিতরে। সিগন্যালের কোনো শেষ নাই, বাতির কোনো শেষ নাই। দর্শক এরপর কিন্তু আমরা এই গাড়িটা দেখতে আইছি, ভিতরে একটা টিকটিকি দেখতে পাইতেছেন, যদি ওটা প্লাস্টিকের টিকটিকি, পরবর্তীতে যদি কি নিয়ে খুলে মিলে হালাই দিম। ওই সমস্ত জিনিস একেবারেই পছন্দ না গাড়ির মধ্যে রাখা, জিনিসটা দেখতে যেমন কেমন অভদ্র অভদ্র লাগে আমার কাছে। আমরা এখন কালা গাড়িটা দেখবো যে ওটার ভিতরে আসলে কি আছে, কেমন কি দেখায় না না দেখায়। ভিতরে যদি ভালো দেখায় তাহলে আসলে আমরা এরমই একটা গাড়ি নিয়ে যাব। গাড়িটা বেশ ভালো, বড়, একদম সাইজে কইতে গেলে এখানে যে কটা গাড়ি আছে সবকটা তো না, এই গাড়িটা সবচাইতে বড়। চাকাগুলো আসলে বোমা বোমা, মানে মোটা মোটা চাকা আসলো, ফিয়াট কোম্পানির একটা গাড়ি।
এরপর আমাকেও এই জায়গায় একজন বুঝাই শুনে দিতে আছে যে কয় বছরের গ্যারান্টি, কেমন চলবে না চলবে, সর্বোচ্চ পাওয়ার কত, গাড়ির ওজন কত, গাড়ি কত কিলোওয়াটের। তবে গাড়ির সাইজটা আর গাড়ির কালারটা আসলে সবচেয়ে আকর্ষণীয়। এই জিনিস দুটো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এত বড় একটা দেহের গাড়ি রাস্তায় চালাইতে অন্যরকম আনন্দ, অন্যরকম অনুভূতি। তারপর আমরা চাকা টাকা সবকিছু দেখলাম যে পরবর্তীতে চাকা চেঞ্জ করা লাগবে কিনা। যদি কোনো কিছু চেঞ্জ করা লাগে এই কোম্পানিদের কইলে আগে হইতেই সমস্ত কিছু চেঞ্জ করে রাখবে।
যেহেতু রাইতে ছিল খুব বেশি একটা ক্লিয়ার ভাবে আমরা আসলে দেখতে পারি নাই, যদি দিন হইতো তাহলে আসলে একদম ক্লিয়ার ভাবে দেখতে পারতাম যে ভিতরে কি আছে না আছে। এই গাড়িটা ছোট ভাইয়ের দ্বারা অনেক বেশি পছন্দ হয়েছে, বাবাও পছন্দ করছে, আম্মু পছন্দ করছে, আমিও মোটামুটি বেশ ভালোই পছন্দ করছি। আসলে এইসব দেশে গাড়ি কেনার চাইতে লাইসেন্সের দাম সবচেয়ে বেশি। এই লাইসেন্সটা বের করতে অনেক বেশি সময় লাগে, অনেক বেশি পরিশ্রম হয়, অনেক বেশি কষ্ট হয়। গাড়ি যে কোনো মূল্যে পাওয়া যায়, যে কোনো দামে পাওয়া যায়। এরপর আসলে আমি সবকিছু ঘুরে ঘুরে দেখতে আসি। গাড়ি কেনার আগে যেই ধরনের যন্ত্রগুলো একটু দেখা লাগে, চাকা টাকা সবকিছু একটু দেখা লাগে, ওইগুলো একটু ঘুরে ঘুরে দেখতে আসি। যেহেতু নিজের গাড়ি একটু ঘুরে ঘুরে তো একটু দেখাই লাগে। যাই হোক, নিজের এখন পর্যন্ত হয় না, যদি হয় আর কি, কখন তো আর যায় না, আল্লাহ কপালে যদি লিখে থাকে তাহলে এইটা নিশ্চিত হইবে। এই লিগে একটু ঘুরে ঘুরে দেখতে আসি, যদি হইয়া যায়, হওয়ার পর তো একটা সমস্যা হইলে এটা চেঞ্জ করা যায় না। সবকিছু কেনার আগে এটা সুযোগ সুবিধা সবকিছু দেখতে আসি। আমি আসলে উকিমুকি দিয়ে এটার ভিতরে দেখতে আসি, হ্যাঁ ওদের কইলে আসলে চাবি এনে ভিতরে দেখাইবে, কিন্তু আমরা আসলে আগে হইতে একটু উকি টুকি দিয়ে দেখি যে ভিতরে পছন্দ হয় কিনা। যদি পছন্দ হয় হ্যাঁ ওদের কইলাম যে একটু চাবি ডাইন নিয়ে একটু খুললে মুললে দেখান যে ভিতরে কেমন কি সার্ভিস আছে না না আছে। বাবা কথা কইতে আছে অফিসের এই হ্যাগো লাগে বা শোরুমের যে লোকেরা আছে হ্যাগো লাগে সবকিছু কথাবার্তা ফাইনাল করতে আছে যে এটা বছরের ট্যাক্স কেমন হবে, ব্যাট কেমন হবে, সমস্ত কিছু ফাইনাল করতে আছে। এই যে দেখতে পাইতেছেন দর্শক, এটার কিন্তু এখন বর্তমানে স্টার্ট দিতে আছে। আর যেই মেকানিকের লগে কথা কইছিল, মেকানিকের ভাই যে চাকরি করে সেও কিন্তু আমাদের সামনেই আছে। হে আমাকে ইঞ্জিনিয়ার এই জায়গায় সমস্ত কিছু দেখাইতে আছে, কোন জায়গায় ব্যাটারি বা কতদিন পর পর এই তেল চেঞ্জ করা লাগবে, কোন তেল ব্যবহার করতে হইবে না হইবে, এটা ডিজেলের না কাছে সমস্ত কিছু আমাদের বুঝাই শোনাই দিতে আছে। হে কইছে যে গাড়ি নেওয়ার সময় যেহেতু অনেক দিন ধরে এই গাড়ি শোরুমের মধ্যে রেখে দিছে, অনেকদিন বলতে মাসখানে হইলে হইতে পারে, আমি জানি না ঠিক, তবে কইছে যে নেওয়ার সময় এটার মধ্যে যত রকমের তেল ঠেল যা কিছু আছে সমস্ত কিছু চেঞ্জ করে একদম নতুন ভাবে সমস্ত কিছু লাগাই দেবে।
Tagliarli, mettiamo le luci, Questo l'ho fatto pure bene.
এই গাড়িটা পছন্দ করার লেগে আর কোনো রকমের কিছু বাহি নেই, মোটামুটি সবই পছন্দ হয়েছে। ইঞ্জিনের ব্যাপারে দেখলাম, ভিতরে দেখলাম, গাড়ির কালার দেখলাম, গাড়ির সাইজ দেখলাম, সমস্ত কিছুই দেখলাম। আর যে মেকানিক আছিল যেহেতু চেনা পরিচিত, হে কইলো যে গাড়িটা ভালোই হইবে নিলে, খুব বেশি একটা সমস্যা হইবে না। যেহেতু আমার হাত এককালে নতুন বা রাস্তায় একদম নতুন পর্যায়ে, নতুন পর্যায়ে লেগে গাড়িটা একদম ঠিকঠাকই হয়ে যাবে। দর্শক, এই গাড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু বলবেন না। গাড়ির কালারটা, গাড়ির সাইজ কি একদম ছোট মনে হয়েছে নাকি একদম বড় মনে হয়েছে? আমার কাছে অনেক বড় মনে হয়েছে। ভিডিওর মধ্যে কেমন দেখা যাইতেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে বলবেন না। আমরা আসলে ঘুরে ফিরে আরো দেখতেছি যে কোনো জায়গায় কোনো গাড়ি আমাদের নজরে তো এড়াইছে কিনা, মানে এমন কোনো গাড়ি আছে যেগুলো আমরা দেখি নাই, ওইগুলো আমরা আসলে ঘুরে ঘুরে দেখতে আছি যে আবার কোনো গাড়ি মিস করে হালাই কিনা, যেগুলো এইটার তো আরো বেশি পছন্দ হবে। এরপর ঘুরে ঘুরে খুব বেশি একটা পাইলাম না, এরপর এইটারই আমরা আসলে চয়েস করছি। আমরা আসলে কালকে সকালবেলা আরেকবার ইয়া ফাইনাল ভাবে দেখবো, যেহেতু রাত্রে আসিল, রাত্রে এটা কি ব্লু না কালা ঠিকঠাক ভাবে বুঝতে পারতেছি না। দিনের আলোতে আশা করবো যে একদম ক্লিয়ার ভাবে এইটা আসলে বুঝতে পারবো। দর্শক, আমরা এখন এই জায়গাটা হালাই থইয়া এখন আমরা যাবো গিয়া ইতালির একটা মার্কেটের দিকে বা সুপার মার্কেটে যাবো, কিছু কেনাকাটা করা লাগবে। আর এই জায়গা থাকবো না ইনশাআল্লাহর দোয়ায়, আল্লাহ যদি বাঁচায়। হ্যাঁ লাগে কথা কইছি যে আগামীকাল সকাল 9টায় আমরা এই শোরুমে উপস্থিত থাকবো, হ্যাঁ লাগে কথা কমু, ফাইনাল কথা কমু। দেখা যাক যে আগামীকাল সকালে আমরা আসলে কি করতে পারি। ওই ভিডিওটা যদি দেখতে চান বা আগামীকাল সকালে আসলে কি করি ওইগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ইতালির মার্কেটের সামনে যে পরিমাণে গাড়ি আছে, শোরুমে যাওয়াও লাগে না, এত পরিমাণে গাড়ির মডেল। এইসব জায়গায় গাড়ির মডেল পছন্দ করবেন, কোনটা পছন্দ হয় না হয় সবকিছু ঘুরে ঘুরে দেখবেন, তারপর একটা শোরুমে যাইবেন। ওই শোরুমে যাওয়ার পরে হ্যাঁ কইবেন যে আমি এরকম একটা গাড়ি পছন্দ করি, আমারে অনলাইনে হোক বা অফলাইনে হোক, গাড়ির শোরুমে হোক, বা দূরত্ব না নিয়ে হোক, যেমনি হোক এরকম একটা গাড়ি আমার ব্যবস্থা করে দাও। মার্কেটে যাইয়া বা এই শোরুমের মধ্যে যাইয়া ঘোরাঘুরি করার কোনো রকমের দরকার নাই, যাইয়া খোঁজার কোনো দরকার নাই, যাইয়া ছবি দেখাবেন যে আমার এরকম মডেল পছন্দ হয়। ইতালি মার্কেটের সামনে এত পরিমাণে গাড়ি, এত পরিমাণে গাড়ি, পুরো পার্কিং সব ভরা থাকে। পরে আর বাইরে থাকবো না, এই জায়গা বেশ ভালো শীত করতে আছে। আসলে চোখে যদি ঘুম না থাকে মার্কেটে তো এরকম বালিশ নিয়ে কোনো কামে আইবে না। এ যতই বিজ্ঞাপন দেখ যে এত সুন্দর করে ঘুমাইতে পারবেন, মানে বালিশগুলোর উপরে কেমনে ওরা আটকে দিয়েছে যে বালিশগুলো নিয়ে এরকম চোখ বুজে হইয়া থাকবেন। এখন চোখ বুজে যদি একজন মানুষ হইলো আর হ্যাঁ যদি ঘুম না আহে, হ্যাঁ দি লাগবে বিরক্তি। যাই হোক, আমার চোখে যে ঘুমায় না আমি ঠিক এরকম বুঝাইতে চাইতে আছি না, কিন্তু মার্কেটের মধ্যে এইসব জিনিসগুলো দেখলে জিনিসটা জানি কেমন লাগে যে এককালে বালিশের উপরে এমন তার আটকে হয়েছে, হ্যাঁ জানি নিলেই এই হইলে এরকম করে ঘুমাইতে পারবে। ছোট ভাই হ্যার পরে এটার উপরে একটু ঘুমাই ঘুমাই টেস্ট করতে আছে, মানে দাঁড়াই দাঁড়াই আর কি ঘুমের টেস্ট করতে আছে। এরপর কইলাম যে ছোট ভাই পছন্দ হয়েছে কিনা, ছোট ভাই কইছে না এই বালিশের কোনো রকমের দরকার নাই। এরপর ঘুমাইয়ে দেখলো যে নরম কিনা, এত পরিমাণে নরম, 4-5টা লাগবে, মানে বালিশগুলো জনমের পরিমাণে নরম, বিছানা লাগে একালে লাগিয়ে থাকে। 2-3টা যদি একালে উঁচু একটার উপর একটা একটার উপর দিয়ে এরপর যদি ঘুমান তাইলে আসলে ঘুমাই মজা পাবেন, কারণ আমার কাছে বালিশগুলো একটু উঁচু উঁচু বালিশে না ঘুমাইলে আবার ঘুমা হয় না। এই খেলাটা কমে জানি দেখছিলাম, কারা জানি খেয়াল ছিল অনেক আগে ভাইরাল ছিল এইসব খেলাগুলো, ক্যাসিনো না জানি কি জানি কয় এগুলোরে, ঘুরানি মারলেই ঘোরে, এরপর বিভিন্ন রকমের টাহা টোহা বাজি বুজি লাগাই এরপর আর কি খেলে। মার্কেটগুলোতে এগুলো মূলত খারাপ কাজে ব্যবহার করা হয় না, বাচ্চাদের খেলনা হিসেবে বা পোলাপানে নিয়ে ওটার মধ্যে বিভিন্ন রকমের খেলনা টাহাগুলো ব্যবহার করে, তারপর অনেক রকমের খেলা খেলে। দর্শক এরপরে আর লাগছে খিদা, কতক্ষণ বাইরে আসলাম, শোরুমে গেছি, এরপর মার্কেটে এসে আমি যদি কিছু না খাইতে আসলে হবে না। পরবর্তীতে এই জায়গায় পিজা নিয়ে নিলাম। আমরা যেহেতু এককালে শেষ পর্যায়ে আইছি, মানে মার্কেট বন্ধ করবে পালা পালা, এরপরে এই জায়গায় আইয়া স্পেশাল পিজাগুলো পাই না যেগুলো বেশি পছন্দ করি। তবে এই পিজাটাও আমার কাছে বেশ ভালো পছন্দের পিজাই বলতে পারেন। ওইটা ছিল উপরে টমেটোর সসের মতো এক প্রকার আছে, ইতালিয়ান ভাষায় এটা কি আমার ঠিক মন নেই। উপরে টমেটোগুলোর একাল কুচি কুচি করে দিয়ে তারপর একদম বানাই নিয়ে খুব মজা লাগে পিজাটা খাইতে। দর্শক এরপরে ওই জায়গাতে পিজা নিয়ে আমরা চিপসের লাইনে আইয়ে পড়ি। এই জায়গায় আসলে এত পরিমাণে চিপস আছে, মানে খাতা কলম পৃষ্ঠা সব শেষ হয়ে যাবে, কিন্তু চিপসের আইটেম শেষ হবে না, এত ক্যাটাগরির চিপস ইতালির মার্কেটগুলোতে। এই যে চিপসগুলো আছে বক্স ভরা, এই চিপসগুলো আরেকবার তুরস্কের রাজধানীতে বইয়ে, মানে তুরস্কের যে ইস্তাম্বুল এয়ারপোর্ট আছে ওই এয়ারপোর্টে বইয়ে এই চিপসগুলো খাইছিলাম 8 না জানো 10 ইউরো দিয়া। এয়ারপোর্টগুলোতে এত পরিমাণে দাম এই চিপসগুলোর, এই যে ছোটো ছোটো প্যাকেটের চিপসগুলো মার্কেটে যদি 2 থেকে 3 ইউরোতে পাওয়া যায়, একটা এয়ারপোর্টে গেলে 15 থেকে 20 ইউরো পর্যন্ত নেয়, এত পরিমাণে দাম নেয়। পরবর্তীতে আমরা ইস্তাম্বুল এয়ারপোর্টে ভাইয়া অনেক সময় ট্রানজিটে আসছিলাম, মনে হয় 8 থেকে 10 ঘন্টার মতো। পরবর্তীতে ওই জায়গায় ভাইয়া এই চিপসগুলো খাইছিলাম, খুব মজা লাগছিল। এই ছোট বাটাটার মধ্যে আছে পপকর্ন, দাম হইছে 99 সেন্ট বা 1 ইউরোই বলতে পারেন। এত ওজনে কম, হাতের মধ্যে মানে অনুভবই হয় না যে হাতের মধ্যে কোনো একটা চিপসের প্যাকেট নিয়েছি। দর্শক এরপরে আমরা এই জায়গাতে কোনো রকমের চিপস টিপস নেই নি, আমরা এই জায়গাতে ঘুরিয়ে ঘুরিয়ে বাইরে গেলাম। এখন আমরা আসলে বাসার উদ্দেশ্যে রওনা দিব। বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় আম্মু আবার কইলো আর একটা মার্কেটে যাওয়া লাগবে, কি কেনা লাগবে না লাগবে হেলে গিয়ে। পরবর্তীতে আবার এই মার্কেটের মধ্যে ঢুকে গেলাম। দর্শক এই মার্কেটের মধ্যে ঢোকার লগে লগে এত পরিমাণে চকলেটগুলো চোখের সামনে পড়ে গেল, কারণ সামনে আইতেছে বিশাল চকলেট উৎসব, বা ইতালির সামনে যেগুলো উৎসব হইতেছে প্রত্যেকটা উৎসবে এই ধরনের চকলেটগুলো খাওয়া হয়। এক একটা চকলেট হয়েছে গ্রাম বাংলায় যে পানিগুলো নেয় কলস ভরে, এক একটা কলসের রোমান্যা কইতে গেলে এক একটা চকলেট। ফুটবল আঁকা দেখতে পাইতেছেন, মানে ফুটবল আছে ভিতরে, তারপর উপরে আছে চকলেট, ফুটবলের ডিজাইন করা, তারপরে এইগুলা ছোট বড় কত ডিজাইনের যে চকলেট আছে, এই ধরনের চকলেটগুলো যতটা বড় কিন্তু ভিতরে অতটা বড় না, কারণ নিচে একটা প্লাস্টিকের মতো থাকে, ওই প্লাস্টিকটা পুরো প্যাকেটটা ফুলাই রাখে। তারপরে গোল একটা ডিমের লান থাকে, ওই ডিমটারে বাংলে ভিতরে পাওয়া যায় না কিছু। 200 থেকে 300 গ্রাম পর্যন্ত একটা চকলেটের ওজন হয়। কিছু কিছু চকলেটের ওজন 1 থেকে 1.5 কেজি হয়, যার দাম প্রায় 50 থেকে 60 ইউরো পর্যন্ত। এই যে দেখতে পাইতেছেন ছোটো ভাই চকলেটের হাতে লইছে, পুরা শরীর এখন ডাকিয়ে গেছে চকলেটের সাইজের কারণে, এত বড় হয়ে থাকে চকলেটগুলো। কিন্তু ভিতরে খোলার পরে আসলে খুব বেশি একটা বড় দেখা হয় না। ছোটো ভাই একটা গাড়ির প্যাকেট হাতে নিয়েছে, এত বড় গাড়ির প্যাকেটটা মানে ভিতরে মনে হয় 15-20টার নিচে নাই, কতগুলা গাড়ি, একদম ছোট ছোট গাড়িগুলো। এটার দাম মনে হয় 15 থেকে 20 ইউরোর মতো দাম আসতে পারে। বিশাল একটা গাড়ি, যে কোনো ওয়ালের মধ্যে হাজাই রাখতে অনেক বেশি ভালো দেখাইবে। ইতালির মার্কেটগুলোতে কিছু কিছু খেলনা দেখলে মনে হয় যেন অরিজিনাল খেলনা, মানে অরিজিনাল রাস্তায় কোনো একটা ঘটনার সামনে আমি দাঁড়ায় রয়েছি। এই যে দেখতে পাইতেছেন খেলনাটা, একটা গাড়ি আর একটা গাড়ি টানিয়ে নিয়ে যাবে, মানে পিছনের গাড়িটা নষ্ট হয়ে গেছে, সামনের গাড়িটা দিয়ে টানিয়ে তারপর নিয়ে যাবে। খেলনাগুলো দেখলে আসলে বড় মানুষেরও মন চায় যে এই খেলি, মানে একদম অরিজিনাল মনে হয়। আমাদের দেশে ভাইয়া যে মুরগিগুলো খাইতাম, যদি মুরগির বুকের মাংস না খাইতে ইচ্ছা করে, এরপরও কিন্তু আস্তা মুরগি কিনেই বাসায় এনে খাওয়া লাগবে। কিন্তু ইতালির চিত্র একদমই আলাদা। ইতালির মার্কেটগুলোতে সমস্ত রকমের মুরগির পার্টসগুলো কিন্তু পাওয়া যায়। যেমন কেউ রান খাইতে পছন্দ করে, আবার কেউ মুরগির কলিজা খাইতে পছন্দ করে, মুরগির গিলা খাইতে পছন্দ করে। এক এক মানুষের জন্য এক এক রকমের আইটেমগুলো রাখছে। এই যে মুরগির গিলা, মুরগির বুকের মাংস, মুরগির রান, কত রকমের জিনিস, মুরগি কিমা করা। এই যে দেখতে পাইতেছেন পাশে একজন লোক সবসময় এই জায়গায় কিন্তু এরকম মুরগিগুলোর প্যাকেট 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 করে তারপরে কিন্তু রাখিয়ে দেয়। যখনই শেষ হয় তখনই রাখে, যখনই শেষ হয় তখনই রাখে। ওরে খিদা লাগছে, কইছিলাম বাসায় যেয়ে পিৎজা খামু, কিন্তু বাসায় যেয়ে খাওয়ার মতন শক্তি নাই আমার, আসলে মার্কেটের সামনে বইয়েই খাইতে হইবে। এখন যেটা নিছি এটা হচ্ছে চিজ পিৎজা, আর একটা যেটা নিছি ওইটা টমেটোর পিৎজাটা পরবর্তী দেখামু, চিজ পিৎজাটাই খামু, কারণ এইটা আসলে সাইজ অনেক বড়, খাইলে আসলে শরীরটা বেশ ভালো একটা এনার্জি পাইবে। উপরে একদম ফরমাজ্য দেওয়া, ইতালিতে বলা হয় ফরমাজ্য, আমাদের দেশে ভাষায় বলা হয় মনে হয় চিজ। একটা পিৎজা একার পক্ষে খাওয়া কোনো বিলেই সম্ভব না। ছোট ভাই, আমি, বাবা, আম্মু খাইবে না, বাবার এরপর এই জায়গায় এক টুকরা পিৎজা ছিঁড়ে নিরিবিলি দিয়ে দিলাম। আজকে পুরা বিকালটা যে পরিমাণে ই করছি, ঘোরাফেরা করছি, আসলে এই ধরনের পিৎজাটা না খাইয়ে যদি বাসার উদ্দেশ্যে রওনা দিতাম খুব বেশি ক্লান্ত হয়ে যেতাম।
দর্শক, তাড়াতাড়ি করে আমার পছন্দের খাবারটা খাইয়ে যাবো, কারণ মার্কেট এখন বন্ধ করে দেবে, চারিদিকে কোনো রকমের মানুষজন নাই, চারিদিকে একটা গাড়িও কিন্তু নাই। কিছু সময়ের মধ্যে মার্কেট বন্ধ করে দেবে, এরপর কিন্তু কইবে যে এই বাইরে দেবে, কারণ গেট আটকাই দেবে।
এই পিৎজাটা মার্কেটে তো যখন আনছিলাম তখন বেশ ভালো গরম হয়ে আসছিল, কিন্তু বাইরে এত পরিমাণে ঠান্ডা, মুহের তনে ঠান্ডা ধোয়া বেরিয়ে পিৎজা ইয়ে গরম থাকবে কেমন?
দর্শক, আজকের এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।